নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
নিউজ বৃত্তান্তের সকল দর্শককে বড়দিনের শুভেচ্ছা। ক্রিসমাস বা বড়দিন উপলক্ষে শীতের ফেস্টিভ মুড শুরু হলো মানুষের মধ্যে। উৎসবের আবহ দেখা গেল শহর জুড়ে। এদিন মাঝরাত থেকে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিনে প্রার্থনা করতে ভক্তদের ঢল রায়গঞ্জের চার্চে। ছোট থেকে বড় সকলেই এদিন চার্চে এসে পরম পিতার কাছে প্রার্থনা জানান। চার্চের ফাদার বাবলা মণ্ডল বললেন, প্রতি বছরই মাঝরাতে এই বিশেষ প্রার্থনা করা হয়। ঈশ্বর মানব জন্ম নিয়ে আমাদের মাঝে এসেছিলেন ভালোবাসার বাণী প্রচার করতে। প্রার্থনার মধ্য দিয়ে আমরা তাই ধন্যবাদ জানাই তাকে। এছাড়া তিনি বলেন, এবছর আমাদের পোপ সকলের উদ্দেশ্যে বার্তা রেখেছেন, মানুষ যেন মানুষকে চিনতে পারে, ভালোবাসতে পারে, যুদ্ধের অস্ত্রগুলি যেন নীরব হয়ে যায়। যীশু খ্রিস্টের জন্মদিবস উপলক্ষে উৎসবের আনন্দে ভেসে ওঠে বিশ্ববাসী। উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে এ রাজ্যের প্রতিটি কোণাতেও। গির্জায় প্রার্থনায় বসেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। তবে প্রার্থনা ও আনন্দে মাতোয়ারা হতে পিছপা হয় না অন্যান্য ধর্মাবলম্বীরাও। রঙিন আলো আর বাহারি সাজসজ্জায় সেজে উঠেছে রায়গঞ্জের সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ। পরমপিতা প্রভু যীশু খ্রিস্টর জন্মদিবসে প্রতি বছর উৎসবে মুখরিত হয়ে ওঠে মানব সমাজ। রায়গঞ্জের ছটপড়ুয়া এলাকায় অবস্থিত সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ রায়গঞ্জের মানুষের কাছে বড়দিন উৎসবের কেন্দ্রবিন্দু। প্রতি বছর দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এই গির্জায় আসেন। নিজ নিজ বাড়িতে পরিবারের সঙ্গে ক্রিসমাস সেলিব্রেট করলেও এই গির্জায় একবার ঢুঁ না মারলে উৎসবের ষোলকলা অপূর্ণই থেকে যায়। সকাল থেকেই দর্শনার্থীদের ঢল নেমেছে এই চার্চে। পাশে দুই দিন ব্যাপী চলবে মেলা, তার আকর্ষণও কম নয় ছোটদের কাছে। বড়দিনে মধ্যরাতে ভবঘুরেদের জন্য শীতবস্ত্র ও কেক নিয়ে হাজির হলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। তিনি বিধায়ক ও পুরপ্রধান থাকাকালীনই যিশুর জন্মদিনকে কেন্দ্র করে এই প্রথা শুরু করেছিলেন। তার দাবি, চোদ্দ বছর ধরে শুধুমাত্র ভবঘুরেদের পাশে দাঁড়ানোর মানসিক ইচ্ছেতেই তার এই উদ্যোগ। এবারেও মঙ্গলবার রাতে রায়গঞ্জ স্টেশন থেকে এই কর্মসূচি শুরু করেন মোহিতবাবু। তার সঙ্গে জাতীয় কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরাও হাজির ছিলেন। রায়গঞ্জ স্টেশন, মোহনবাটি বাজার, নিশীথ সরণি, সুদর্শনপুর সহ একাধিক জায়গায় রাস্তার পাশে শীতে কাতর ভবঘুরেদের কেক ও শীতবস্ত্র দান করেন মোহিত সেনগুপ্ত।
এর পাশাপাশি তিনি ভবঘুরেদের জন্য কোনো আশ্রয়স্থল এখনও তৈরি না হওয়ায় পুরসভা ও প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন। দ্রুত শহরের ভবঘুরেদের জন্য সরকারি উদ্যোগে আশ্রয়স্থল নির্মাণের দাবি জানান তিনি। কেক কেটে ও পায়েস খাইয়ে রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে বড়দিন উদযাপন করা হলো। রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে প্রভু যিশুর জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। রায়গঞ্জ শহরের ক্যারিটাস চার্চের ফাদার বেনেডিক্ট টোপ্পোর উপস্থিতিতে কেক কেটে যিশুর আবির্ভাব দিবস পালন করা হয়। এছাড়া বাঙালির আবেগকে মর্যাদা দিয়ে পায়েস খাইয়ে পৌর পরিবার বড়দিনটিকে মনের কোঠায় তুলে রাখার ব্যবস্থা করেন। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, সন্ধ্যায় রায়গঞ্জ পৌরসভার অন্তর্গত ক্যারিটাস চার্চে বড়দিন উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। সান্তার হাত দিয়ে বড়দিনে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেল মোবাইল ব্যবহারকারীরা। রায়গঞ্জ পুলিশ জেলার উদ্যোগে এদিন পুলিশ সুপার অফিসে দুশো জনকে এই মোবাইল ফোনগুলো ফেরত দেওয়া হয়। হারিয়ে যাওয়া মোবাইল পেয়ে খুশি মোবাইল ব্যবহারকারীরা। এদিন এই অনুষ্ঠান নিয়ে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তার বলেন, আজ যীশু খ্রিস্টের জন্মদিন, শুভ দিন, তাই সান্তার হাত দিয়ে মোবাইলগুলো ফেরত দেওয়া হলো। মোবাইলে অবশ্যই পাসওয়ার্ড ব্যবহারের বার্তা দেওয়া হয় পুলিশের তরফ থেকে। পরমপিতা যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে রায়গঞ্জ ক্যারিটাস চার্চে নানাবিধ অনুষ্ঠানের পাশাপাশি আয়োজন করা হলো রক্তদান শিবির। ক্রুশবিদ্ধ রক্তাক্ত যীশু খ্রিস্টের জন্মদিনে রক্তদানের আয়োজন বিশেষ তাৎপর্যবহ বলে মনে করছেন উদ্যোক্তারা। এদিন ক্যারিটাস চার্চের উদ্যোগে ও স্বেচ্ছাসেবী সংস্থা মুক্তির কাণ্ডারির ব্যবস্থাপনায় আয়োজিত এই স্বেচ্ছা রক্তদান শিবিরে প্রায় তিরিশ জন রক্তদাতা রক্তদান করেন। প্রতিটি পরিবারে স্বেচ্ছা রক্তদাতা তৈরি করার পাশাপাশি প্রতিটি উৎসবে রক্তদানকে অঙ্গীভূত করার লক্ষ্য নিয়েই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার কৌশিক ভট্টাচার্য। রায়গঞ্জ ক্যারিটাসের ফাদার বেনেডিক্ট টোপ্পো বলেন, পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সকাল থেকেই নানাবিধ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পৌরসভার উদ্যোগেও সাংস্কৃতিক ও অন্যান্য কর্মসূচি রয়েছে। প্রভু যিশুর জন্মদিনে রক্তদানের মতো মহৎ কার্যকে এগিয়ে নিয়ে চলার বার্তা দেন তিনি। ডালখোলা থানার সূর্যাপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকায় সুতলি বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার সকালে সাতাশ নম্বর জাতীয় সড়কের পাশে কোল্ড স্টোরেজের কাছে বোমাটি দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে ডালখোলা থানার পুলিশ এবং বোম ডিসপোজাল দল ঘটনাস্থলে পৌঁছায়। বোমাটি উদ্ধার করে জাতীয় সড়কের পাশে একটি ফাঁকা জমিতে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। বোমা নিষ্ক্রিয়করণের সময় বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘটনাস্থলে পুলিশ বাহিনী, দমকল এবং অ্যাম্বুলেন্স প্রস্তুত ছিল। এই ঘটনার পর আতঙ্কে এলাকাবাসী। কী কারণে বোমাটি ওই জায়গায় রাখা হয়েছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ভারত বাংলাদেশ সীমান্ত থেকে দুশো পঞ্চাশ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ সহ এক পাচারকারীকে আটক করে পুলিশে দিল বিএসএফ। বুধবার সকালে হেমতাবাদে মহিষাগাঁও এলাকায় নিষিদ্ধ কাফ সিরাপ সহ রুবাই আলী নামে এক ব্যক্তিকে আটক করে বিএসএফ তার কাছ থেকে উদ্ধার করে দুশো পঞ্চাশ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। ওই ব্যক্তি রাতের অন্ধকারে কাফ সিরাপ বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। এরপরেই তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ বিএসএফ এর অভিযোগের ভিত্তিতে রুবাইকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করেছে। যথাযথ মর্যাদার সাথে অটল বিহারী বাজপেয়ীর শততম জন্মদিবস পালন করল বিজেপি নেতৃত্ব। বুধবার দুপুরে হেমতাবাদে একটি বেসরকারি ভবনে বিজেপির মণ্ডল কমিটির উদ্যোগে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন ও তুলসী পূজন দিবস পালন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ কার্তিক চন্দ্র পাল, বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, জেলা নেত্রী সুপর্ণা ভট্টাচার্য সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। পাশাপাশি এদিন বিজেপির সদস্য অভিযান কর্মসূচি নিয়ে বুথে বুথে জোর দেওয়ার কথা জানান সাংসদ কার্তিক চন্দ্র পাল। প্রাথমিক স্কুলগুলোতে রাজ্য সরকারের তরফ থেকে পোশাক দেওয়া হলেও সেই পোশাকের মাপ ও মান সঠিক না থাকায় সমস্যায় স্কুল কর্তৃপক্ষ। এমনকি সঠিক সময় মিলছে না স্কুলের পোশাক, যার জেরে পড়ুয়াদের সেই পোশাক দিতে পারছে না স্কুলগুলো। রায়গঞ্জ শহরের একাধিক স্কুলে এই সমস্যা দেখা দিয়েছে। সারা বছর ধরে পোশাক না পেয়ে স্কুলের পুরনো পোশাক কিংবা বাড়ির পোশাক পরে স্কুলমুখী হচ্ছে তারা। রায়গঞ্জের অশোকপল্লী আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদেরও একই সমস্যা। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা স্নিগ্ধা সরকার ঘোষ বলেন, বছর শেষ হতে চলল, দু হাজার চব্বিশের কোনো পোশাক আমরা পাইনি, দু হাজার তেইশ সালের পোশাকও পাইনি। দু হাজার বাইশ সালের পোশাক দু হাজার তেইশে দেওয়া হয়েছিল। এছাড়া এর আগে যেসব পোশাক এসেছিল সেই পোশাকগুলো পরার যোগ্য নয়। স্কুলে এসে পড়ুয়াদের মাপ নিয়ে যাওয়ার পরও পোশাকের মাপ সঠিক নয়। পুরসভা পোশাকগুলো স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দ্বারা বানিয়ে সেগুলো শহরের প্রাথমিক স্কুলগুলোতে বিতরণ করে, কিন্তু সরকারের বরাদ্দ অর্থে কেন মিলছে না সঠিক মাপ ও মানের স্কুলের পোশাক? রায়গঞ্জ পুরসভার উপপুর প্রশাসক অরিন্দম সরকার বলেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কম সময়ের প্রশিক্ষণে এই পোশাক বানানোর কাজগুলো করেন, তাই কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে, সমাধানের জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। অন্যদিকে এই বিষয় নিয়ে জেলা স্কুল পরিদর্শক দুলাল সরকার বলেন, পুরসভার সাথে কথা হয়েছে, খুব দ্রুত পোশাকগুলো ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।